লাখ টাকার বাজেট, সাংবাদিকরা যে ধরছে মার্কেটে মহিলাদের।
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা, you know, like আমি হচ্ছে গিয়ে অলওয়েজ you can see.
আহারে, স্বামীর টাকা কিভাবে উড়াচ্ছে, অথচ কত অসহায় শিশুরা ফিলিস্তিনি ইফতারি না করে, সাহারি না করে তাদেরকে ইসরায়েলি সৈন্যরা তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, তাদের জন্য একটু বিকাশ করে টাকা পাঠাইতে পারে না। অথচ তারা এক একটা শাড়ি কিনছে 50,000, 60,000। যশোরে যান, সাংবাদিকরা তাদের কাছে শুনছে, বলছে লাখ লাখা। পুরুষের কাছে জিজ্ঞাসা করছে, পুরুষ
কি করা হয়েছে?
আগে আগে সংসার, তারপর হলো নিজের।
পুরুষ বলছে আমার কোনো বাজেট না। আসলে পুরুষের তো বাজেট থাকতেই পারে না। পুরুষের কি কোনো বাজেট আছে ভাই? পরিবারের দেওয়ার পরে পুরুষের কাছে যখন শোনা হয়, পুরুষ বলে আমার জন্য কিছুই করতে পারিনি, ঈদের বাকি মাত্র একদিন, অথচ পুরুষ বলে তো আমার জন্য তো কিছুই কিনেনি। এটাকেই পুরুষ বলে, ঠিক কিনা? পুরুষ জাতি এমন জাতি, ঠিক কিনা? কথা কয় না। আপনারা মনে হয় সবকিছু কেনার পর আপনার বউর জন্য কিনেন, ঠিক না? সবকিছু আপনার জন্য কেনার পরে তারপরে বলেন যে আমি আগে কিনবো 1 লাখ টাকা, তারপরে তোর দেবো। এই কন। পুরুষ তো এমনই যে পরিবারের সবার মুখে হাসি ফুটায়, তার মুখে হাসি আসুক আর না আসুক, তারপরেও সে এমন একটা হাসি দেয়, মনে হয় যে লাখ টাকার কাপড় চোপড় সে কিনেছে, ঠিক কিনা? কারণ পরিবার শান্তি, পরিবার হাসিতে থাকলেই পুরুষ হাসিতে থাকে, ঠিক কিনা? তো পুরুষের কোনো বাজেট হয় না ভাই। মহিলাদের বাজেট, সন্তানের বাজেট, পুরুষের কোনো বাজেট নাই। আর এটাই পুরুষ। আর এই পুরুষ যদি আল্লাহর উপর ঈমান এনে কিছু টাকা সদকা করতে পারে, ও বিনা হিসাব জান্নাতি, কোনো কথা ছাড়াই জান্নাতি।